ধানের শীষে কি আপনাদের একটি করে ভোট আমরা আশা করতে পারি না? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মা বোনেরা যারা আছেন বাড়িতে যাবেন, আপনার ভোট আর আমার ভাইদের ভোট সমান মর্যাদা। আমি গউছ, আমার মা দুনিয়াতে নেই, সাতবার হজ করে আমার মা মারা গেছেন। আমার মা আমাকে দুইবার ওনার সাথে হজে নিয়েছেন, আমার বাবা পাঁচবার ওনার সাথে আমাকে হজে নিয়েছেন। আমার মা দুনিয়া যদি একদিকে হয়ে গেছে, আমার মা যদি বলেছেন এই কাজটা তোমাকে করতে হবে, আমি দুনিয়ার মায়া ছেড়ে দিয়েছি, আমার মায়ের আদেশ আমি পালন করেছি। মায়ের জাতিকে আমরা সম্মান করতে জানি। হয়তো এইবারের ভোট কোনোভাবে এই যে মানুষ বলে, এই যে হুজুর আছেন, নেক কাজ ছাড়া, নামাজ রোজা ছাড়া, দান খয়রাত ছাড়া, ভালো কাজ ছাড়া জান্নাতে যাওয়ার ব্যবস্থা আছে? কোনোভাবে নাই। কিছু মানুষ, আমি জানি না এটা সত্য না মিথ্যা, বলে কোনো মার্কায় নাকি ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, ইমান ইমান নষ্ট হয়ে যাবে। কোন মার্কার সাথে জান্নাতের কোনো সম্পর্ক নেই, কোন মার্কার সাথে ইবাদতের কোনো সম্পর্ক নেই। দুনিয়া একদিকে, আখিরাত আরেকদিকে। সব কর্ম দ্বারাই আল্লাহকে রাজি খুশি করিয়ে জান্নাতে যেতে হবে। বাঁকা পথে জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যারা বলে তারা মিথ্যা বলে, যারা এগুলা বলে তারা মানুষকে বিভ্রান্ত করে। আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দেন। আজকে আবার বাংলাদেশে নির্বাচনে সুবাতাস কেবল বইতে শুরু করেছে। আপনারা লক্ষ্য করবেন, চুরে শুনে না ধর্মের কাহিনী। আওয়ামী লীগ একটি দুষ্ট প্রকৃতির রাজনৈতিক দল। আওয়ামী লীগ মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে না। আওয়ামী লীগ মুখে বলেছে এক কথা, কাজ করেছে তার ভিন্ন চিত্র। আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার শক্তি হিসাবে একক দাবিদার ছিল, কিন্তু এই স্বাধীনতা সংগ্রাম শুধু আওয়ামী লীগ একা করেনি। বাংলাদেশের তৎকালীন সাত কোটি মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে পাক হানাদার বাহিনী থেকে দেশকে মুক্ত করার জন্য মানুষ এক হয়ে গিয়েছিল বলেই প্রশিক্ষিত এই পশ্চিমা বাহিনী পূর্ব পাকিস্তানে টিকতে পারেনি। ত্রিশ লাখ মানুষ রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। আর আওয়ামী লীগ এই ত্রিশ লাখ মানুষের রক্তের সাথে বেইমানি করে রাষ্ট্রের সম্পদ চুরি করে বিদেশে সম্পদের পাহাড় বানিয়েছিল।
আজকে আবার হাসিনা মুক্ত বাংলাদেশে মানুষ গত পনেরোটি বছর, ষোলো সতেরোটি বছর মানুষ ভোট কি জিনিস মানুষ ভুলে গিয়েছে। মানুষ ভোটে আগ্রহ হারিয়ে ফেলেছিল। মানুষ বলতো ভোট সেন্টারে গেলেই কি আর ভোট সেন্টারে না গেলে কি, রেজাল্ট আগে নির্ধারিত হয়ে থাকতো। সেটা মেম্বার বলেন, সেটা চেয়ারম্যান বলেন, সেটা উপজেলা বলেন, পৌরসভা, সিটি কর্পোরেশন, পার্লামেন্টের মেম্বার বলেন, সব জায়গায় ঘুরে ফিরে একই চিত্র ছিল। আজকে মানুষ ভোট দিতে চায়। পরে মানুষ ছত্রিশ দিনে শহীদ হয়েছে। হাসিনার এই রক্তচক্ষুকে উপেক্ষা করে এই মানুষগুলি শহীদ হয়েছেন শুধুমাত্র নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য। এই দুই হাজার মানুষ যারা ছত্রিশ দিনে শহীদ করলো, শেখ হাসিনা হত্যা করলো, সেই শহীদদের রক্তের দাবি আমাদেরকে যদি পূরণ করতে হয়, আমাদের ঐক্যবদ্ধ কোনো বিকল্প নেই। যারাই অন্যায় করেছে তারাই পালিয়েছে, যারা অন্যায় করেছে তারা এলাকায় থাকতে পারে না। এর কারণটা কি? ওই যে আল্লাহ বলেছেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। অতএব যারাই যখনই সীমা লঙ্ঘন করেছেন তাদেরকে আল্লাহ আল্লাহর বন্দার মাধ্যমে এলাকা ছাড়া করেছেন। তাই অনুরোধ করি, এমপি মন্ত্রী হওয়া বড় কিছু না, মানুষের জীবন ক্ষণস্থায়ী, নির্দিষ্ট সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি, সময় ফুরিয়ে যাবে, সব কিছু ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, এটাই বড় সত্য। মানুষের জীবন যেখানে ক্ষণস্থায়ী, ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী হতে পারে না। আওয়ামী লীগ কি বলেছিল দুই হাজার একুশ সাল, একুশ সাল জোর করে থেকেছে, তারপরে বলেছে দুই হাজার একচল্লিশ সাল, কি মনে আছে? হাসিনা পালায় না, হাসিনা পালায় না, এমন পালা পালিয়েছে কুলের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক হুজুর পর্যন্ত দেশ ছেড়ে বিদেশে পালিয়েছে। এটাই হচ্ছে যেমন কর্ম তেমন ফল। আমরা বিএনপি করি, আমাদের এখান থেকে শিকার আছে, যদি আমরা মানুষের সাথে বেইমানি করি, যদি মানুষের সাথে ওয়াদা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের পরিণতি একই ধরনের হবে। এটা যেন আমরা বিএনপি ওয়ালারা বুঝি। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সেই বুঝ দেয়। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব প্রতিদিন বলছেন, যদি নিজের এলাকার জনগণ আপনাকে ভালো না বাসে, নমিনেশন নিয়ে কোনো লাভ হবে না। যান, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, তাহলেই নির্বাচনী এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানুষের খেদমত করা যাবে। আমি আপনাদের এলাকার মানুষ, আমার পরীক্ষা তো বারবার হয়েছে, মিথ্যা মামলায় পনেরোশো সতেরো দিন আমি জেল খেটেছি। আমি বারবার কেঁদে কেঁদে বলেছি, কিবরিয়া সাহেব যখন মারা যান আমি বাংলাদেশে ছিলাম না, আমি হবিগঞ্জে ছিলাম না, আমি আমার বাবার সঙ্গে পবিত্র হজ পালনের সাথে আমার বাবার সাথে আল্লাহর বাড়িতে ছিলাম। সেই সময় আমাদের সঙ্গে আমাদের সর্বজন শ্রদ্ধ প্রয়াত মরহুম সৈয়দ আহমদুল হক সাহেব, আমরা একসঙ্গে হজে ছিলাম। কতবার কেঁদে কেঁদে কথাগুলি বলেছি, কেউ বিশ্বাস করেছেন, কেউ বিশ্বাস করেননি। গত সপ্তাহে, গত মঙ্গলবারে, আগের মঙ্গলবারে সিলেট স্পেশাল ট্রাইব্যুনালে এই মামলার বাদী সাবেক একজন এসপি পারুল মেহেরুন্নেসা পারুল সাক্ষী দিতে আসলেন। কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহকে সাক্ষী রেখে শপথ নিয়ে উনি শপথ বাক্য পাঠ শেষে বললেন, শেখ হাসিনা নাকি ওনাকে টেলিফোন করে বলেছে কিবরিয়া হত্যা মামলায় বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান সাহেবকে আসামির শ্রেণীভুক্ত করার জন্য। এসপি কোর্টে দাঁড়িয়ে জজ সাহেবের সামনে এই কথাগুলো অবলীলায় বললেন। এক পর্যায়ে উনি বললেন, আমি শেখ হাসিনাকে বলেছি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অথবা তারেক রহমানকে আমি আসামি করতে পারবো না, আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। উনি বললেন যাকে পারেন তাকে আসামি দেন। পরে শেখ হাসিনা নাকি বলে দিলেন সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী এবং হবিগঞ্জের মেয়র জি কে গউছকে আসামির শ্রেণীভুক্ত করতে হবে। আমি তাকিয়ে তাকিয়ে ওই মামলার বাদী সাবেক এসপির মুখের দিকে তাকালাম, উনি মাথা নিচু করে বললেন, আমি জানতাম কিবরিয়া সাহেব হত্যার সময় জি কে গউছ পবিত্র হজ পালনের জন্য আল্লাহর বাড়িতে ছিলেন, আমি অসহায় ছিলাম, আবু জাহিলের চাপে সেই দিন আমি জি কে গউছকে আসামি করেছি, আমি কোর্টের কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহু আকবার। আল্লাহ সত্য, আল্লাহ ন্যায়ের পক্ষে। এই ভদ্রমহিলা মারা যাওয়ার আগে কোর্টে দাঁড়িয়ে সত্য প্রকাশ করে ফেললেন। আর এই আবু জাহির সাহেব মাইক পাইলেই আল্লাহকে ভয় করতো না, পুলিশ পাহারায় প্রতিদিন আমাকে খুনি খুনি বলে গালি দিতেন। আজকে সত্য প্রকাশিত হয়ে গেল। এটাই হচ্ছে দুনিয়া।